Hello guys, welcome to our channel LOD। তো আজকে আবার একটা নতুন জায়গার খোঁজ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের টপিক তো দেখে আপনারা বুঝতেই পারছেন, আমি এখানে গোপালী হাটের কথা বলেছি। তো কিভাবে যাব দেখে নিন। প্রথমে আপনাদেরকে খড়গপুর স্টেশনে আসতে হবে। খড়গপুর স্টেশনে এসে আপনাদেরকে বলতে হবে প্রেমবাজার যাব। প্রেমবাজার দিয়ে একটা অটো ধরলে ডাইরেক্ট গোপালী। এই দেখে নাও, এইটা গোপালী আশ্রম। রাস্তার মধ্যে কিন্তু গোপালী আশ্রম পড়বে, তারপরে পৌঁছে যাবেন আপনারা গোপালী। এই ব্যানারটা দেখছেন, এই ব্যানারটা দিয়ে আর একটুখানি ব্যাস। এই গোপালীর হাট হলো সবচেয়ে কম দামে জিনিস পাওয়া যায়। যেমনি দেখো কত টমেটো 1 কিলো 10 টাকা করে। এখানে কিন্তু জিনিস খুবই সস্তার ছিল। আলু দিচ্ছিল 2.5 কিলো 10 টাকা, ছোট আলু। বড় আলু 1.5 কিলো 20 টাকা। যেমনি শাক সব অনেক কিছু সব কম দামে ছিল। আপনারা এখানে আনাজের বাজারটা করতে পারেন। তারপরে হ্যান্ডমেড কত চুবড়ি ছিল, ফিশিং, নানান কিছু। তো আমরা 2025-এর মার্চ মাসে গেছিলাম, তো প্রাইসটা এইরকম পেয়েছি। প্রাইসটা কিন্তু সিজন হিসাবে চেঞ্জ হতে থাকে। তো আমি এই ক্লিপগুলো একটু লুকিয়ে লুকিয়ে নেবার চেষ্টা করেছি, কারণ ভিডিও করতে এখানে নিষেধ ছিল, অনেকজন ভিডিও করতে দেয়নি, তাই এই ভিডিওগুলো আমি হিডেনলিভাবে নিয়েছি। দেখে নাও, ক্যামেরা একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আমাদেরকে জানাবে এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। খড়গপুরের কিন্তু এটা বড্ড ফেমাস হাট গোপালী। কত জিনিসপত্র এখানে কম দাম। এখানে কিন্তু মাছটা একটু কমই বিক্রি হতে দেখলাম। এখানে শুটকি মাছ বেশি বিক্রি হচ্ছিল, অনেক শুটকি মাছ ছিল। আমার তো বেশ ভালো লাগলো। তারপরে কত ঠাকুরের মন্দির ছিল, রক্ষাকালী মায়ের মন্দির ছিল, রাম সীতা মন্দির ছিল, খুব ভালো লাগছিল। আর দেখো কত নানান কাস্টমের নানান জাতির লোকেদের আপনারা এখানে পাবে।
সবাই কিন্তু বাজার করতে এসেছিলো আর খুবই ফ্রেশ জিনিস পাওয়া যাচ্ছিলো। ওখানে কটকটি পাওয়া যাচ্ছিলো, গুড় নিমকি পাওয়া যাচ্ছিলো, গুড় কটকটি পাওয়া যাচ্ছিলো। এইগুলোর সব প্রাইস ছিল 250 টাকা। আবার কোনটা কোনটা কিছু কম বেশিও ছিল, কিন্তু দেখে খুবই ফ্রেশ মনে হচ্ছিল। দেখো এখানে কত কিন্তু ফুলের চারা, গাছের চারা, ভুট্টা, কত কিছু বিক্রি হচ্ছিল। আমি সম্পূর্ণ ক্যামেরাটা কিন্তু এখানে লুকিয়ে করেছি, আপনাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু প্লিজ কিছু না মনে করে একটু ম্যানেজ করে নিও। এখানে খাবার জিনিসও বিক্রি হচ্ছিলো, ফুচকা, ঘুগনি, দেখো কত চারা গাছ বিক্রি হচ্ছিলো, জামা প্যান্টও বিক্রি হচ্ছিলো, জুতো, সমস্ত। যেমনি হাট বসে সেমনি হাট, কিন্তু প্রাইসটা খুবই কম। এখানে আঙুর বিক্রি হচ্ছিল 110 টাকা করে কিলো, আর খোলা আঙুর বিক্রি হচ্ছিল 100 টাকা করে কিলো। এইটা কিন্তু সম্পূর্ণ সিজনের ওপরে আমি দামটা বলছি। তো দেখে নাও, রাস্তা দিয়ে ডাইরেক্ট এত বড় হাট, আপনারা পুরো location টা বুঝতে পারছেন। আমি তাও ডিসক্রিপশানে ভালো করে location টা আমি লিখে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.